জুলাই গনহ*ত্যার বিচার, শহীদদের পূর্ণাঙ্গ তালিকা, আহতদের সুচিকিৎসা ও পুনর্বাসনের দাবিতে রাজধানীর শাহবাগে ছাত্র সমাবেশ অনুষ্ঠিত হয়েছে। শুক্রবার বাংলাদেশ ছাত্র ফেডারেশন এর ৪০তম প্রতিষ্ঠাবার্ষিকী উপলক্ষে আয়োজিত এই সমাবেশে সারা দেশ থেকে বর্তমান ও সাবেক ছাত্র নেতারা অংশগ্রহণ করেন এবং জুলাই গনহ*ত্যার বিচারের দাবি জানান। উক্ত সমাবেশে প্রধান বক্তা হিসেবে উপস্থিত ছিলেন গণসংহতি আন্দোলনের প্রধান সমন্বয়কারী জোনায়েদ সাকি ছাড়াও গণসংহতি আন্দোলনের অন্যান্য নেতৃবৃন্দ। সমাবেশে বাংলাদেশ ছাত্র ফেডারেশনের সভাপতি মশিউর রহমান খান রিচার্ড ছাড়াও অন্যান্য ছাত্র নেতারাও নিজেদের বক্তব্য তুলে ধরেন।
যে তার জীবনের চাইতে সম্মান অনেক বড়। যখন সামষ্টিক মর্যাদা, এমনকি মানুষের ব্যক্তিগত মর্যাদা ভয়ঙ্কর রূপে আক্রান্ত হয়, মানুষ তখন জীবন দিতে কুণ্ঠাবোধ করে না। আমরা আমাদের ইতিহাসে বহুবার দেখেছি, আমাদের ছাত্র, শ্রমিক, তরুণরা, আমাদের দেশের মানুষ আবার জুলাই আগস্টে তার প্রমাণ রেখেছেন। ফ্যাসিস্টরা তিলে তিলে আমাদের অপমান করেছে। আমাদের আবু সাইদ, মুগ্ধ শাকিলরা কিংবা শুভ, সুমন, শাকিনুরের মতো শ্রমিক তরুণরা, আমাদের দেশের নারী পুরুষ, আমাদের দেশের বাঙালি, চাকমা, মারমা, মান্দি, ওরাও, আদিবাসীরা, কি হিন্দু, মুসলমান, বৌদ্ধ, খ্রিস্টান, কি শিশু, কি বৃদ্ধ, প্রবীণেরা, অভিভাবকরা, সবাই মাঠে নেমে এসেছিলেন যখন আমাদের সন্তানদেরকে ফ্যাসিস্টরা অপমান করেছিল।
আমরা দেখি যে 20 আগস্টের পর যখন সারা দেশে কারফিউ জারি করে, 144 ধারা জারি করে, নানা নান্তে প্রান্তে মামলা হামলার হুলিয়া চালিয়ে পুরো বাংলাদেশকে স্তব্ধ করে দেওয়ার চেষ্টা চলছিল, ঠিক সেই সময়ে নারায়ণগঞ্জের ঢাকা নারায়ণগঞ্জ মহাসড়কের যে সাইনবোর্ড কিংবা চিটাগং রোড, এই অঞ্চলগুলো কিভাবে অগ্নিগর্ভ হয়ে এই পুরো অভ্যুত্থানকে মানুষের মধ্যে পুনরায় জীবন্ত করেছে, মানুষের রক্তিম সংগ্রামকে কিভাবে উজ্জীবিত রেখেছে তা আমরা দেখেছি।
বন্ধুগণ, শহীদ হয়েছেন শাকিল, শহীদ হয়েছেন ওয়াসিম, শহীদ হয়েছেন শুভশীল, শহীদ হয়েছেন মুগ্ধ। আমরা পরিষ্কার বলি যে শাকিল, সাইদ, ওয়াসিম, মুগ্ধ, আমাদের সংগ্রাম শেষ হয়নি, যুদ্ধ। পরিষ্কারভাবে ৭১ থেকে ২৪ ঘোষণা একটাই, সাম্য মর্যাদা, সামাজিক ন্যায় বিচার। ঘোষণা একটাই, বৈষম্যহীন গণতান্ত্রিক বাংলাদেশ রাষ্ট্র নির্মাণ করা।